Dear viewers, EEE Job Preparation পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আমাদের বাসার ছাদের যে ইলেকট্রিক্যাল ওয়ারিং আছে প্র্যাকটিক্যালি সেটা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে দেখেন এই পাশে আমাদের এই যে ড্রপার সিকিউরিটি লাইট পারপাস দেওয়া হয়েছে এটা। আর এটা হচ্ছে আমাদের মেইন যে লাইন, লাইনের তার, এটা আমি ব্যালকনি দেখাইতেছি। আর এটা সিকিউরিটি লাইন। এটা হচ্ছে একটা রুম, রুমের হচ্ছে অবস্থা। এটা হচ্ছে রুমের মধ্যে তিনটা পাইপ পালানো হয়েছে রুমের মধ্যে। এই যে রুমের পাইপের অবস্থা, এটা পুরা রুমের চিত্র। এই পাশেরটা হচ্ছে আমাদের, এই পাশেরটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ব্যালকনিতে চলে গেছে। আর ওই পাশেরটা গেছে একটা লাইট, এই পাশে লাইটে আসছে। আর এটা তো টোটালটা হচ্ছে এসির, এসির জন্যে। আর এইটা হচ্ছে আরেকটা ওই পাশের দেওয়ালের জন্যে। এটা হচ্ছে এই রুম। আর পাশের রুম হচ্ছে এটা, এটার পাইপের যে লাইনগুলো আছে সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত একটা বাথরুম, বাথরুমের এটা লাইট, লাইটের জন্যে। আর এটা আরেকটা লাইট দেওয়া হয়েছে এখানে। আর এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের ওয়ারিংটা এই অবস্থা আছে। এটা হচ্ছে এই পাশেরটা যাবে লাইট, আর এই পাশেরটা কোনো কুকার টুকার রান্না করার জন্য ব্যবহার করা হবে। আর এই কর্নারে হচ্ছে গা সিকিউরিটি লাইট পারপাস, এটা হচ্ছে সিকিউরিটি লাইট পারপাস। আর এখানে হচ্ছে আমাদের আরেকটা লাইট আসবে এটার জন্য। এখানে মূলত তিনটা ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের অবস্থাটা হচ্ছে এই যে এটা মেইন পয়েন্ট, মেইন পয়েন্ট থেকে ওই পাশে যাচ্ছে জাংশন বক্সে, মেইন ডিবি বক্সে, ওই পাশের রুমের পাশে, আর এই পাশে বারান্দার দিকে আসছে আরেকটা, এটা সিকিউরিটি লাইটের তার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে অন্য একটা কি বাথরুম, বাথরুমের এটা মেইন লাইট ওখানে চলে গেছে। আর এটা হচ্ছে একটা রুম, সিঙ্গেল রুম, সিঙ্গেল রুমের মধ্যে এই পাশ দিয়ে মেইন রোডে গেছে চলে গেছে, আর ওই পাশে চলে গেছে হুম বোর্ডে, আর এই পাশে চলে গেছে আমাদের আরেকটা লাইন হবে। আর কর্নারে আছে সিকিউরিটি লাইট, ওই যে সিকিউরিটি লাইট, আর এটা হচ্ছে সিকিউরিটি লাইট পারপাস। এখন হচ্ছে এটা আরেকটা রুম। এই রুমের মধ্যে এই রুমের মধ্যে এটা হচ্ছে মেইন জাংশন, মেইন জাংশনের যে এটা বেলকনিতে চলে গেছে, ওইটা ওই পাশের রোডে চলে গেছে, এটা ওই দিক দিয়ে রয়েছে। আর এটা হচ্ছে আরেক বেলকনি, হ্যাঁ এই বেলকনিতে এই কর্নারে রয়েছে, আর এদিক দিয়ে এটার কর্নারে রয়েছে। এই অবস্থা। এই ছিল আজকের আমাদের অবস্থা। তো ভালো, আশা করি সবাই বুঝতে পারছেন। আবার তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।